সেনাবাহিনী যে ভূমিকা খুবই হতাশাজনক তাদের দায়িত্ব তারা পালন করেনি যে সাপে দংশন করেছে সে সাপেই বিষ নামাবে মানে তারপরে এটা হচ্ছে বিপ্লবের সময়কার বা গণঅভ্যুত্থানের সময়কার অবস্থানের কথা বলছেন এরপরেও সেনাবাহিনীকে যেই ভূমিকায় দেখা গেছে ইন্ডিয়ান সেনাপ্রধান বলছেন সেনাবাহিনীর সাথে নিয়মিত যোগাযোগ হচ্ছে ভারতীয় পররাষ্ট্র সচিব তিনি এসেছিলেন তিনিও একটা একটা স্কেডিউলের বাইরে গিয়ে একটা বৈঠক করেছেন মানে এরকম এবং খালেদা জেবিদের যাওয়ার সেনা প্রধান দেখা করলেন এরকম সেনাবাহিনীর কিছু কিছু ভূমিকা আলোচিত হচ্ছে আপনি ভূমিকা কেমন দেখেন মাঝখানে কু হবে বা কু হচ্ছে এরকম একটা গুঞ্জনও শোনা গেছে আসলে কি সেনাবাহিনীর অবস্থানটা কেমন মূল ব্যাপার হলো যে সেনাবাহিনীতে বাংলাদেশের জন্য বিস্তীর্ণ কোনো বিষয় না সেই গত পনেরো বছর ধরে আওয়ামী লীগের একটা ম্যানস্রিয়া ছিল অর্থ শত্রুতা করা তো সেনাবাহিনীর প্রতি আওয়ামী লীগের একটা ভীতিকর একটা মনোভাব ছিল একটা বিদ্বেষ ছিল এবং এই বিদ্বেষ থেকে তার রক্ষী বাহিনী তৈরি করেছে এরপরে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর থেকে পুরো আওয়ামী লীগের যারা লোকজন রয়েছে তারা সেনাবাহিনীর পরিবর্তে পুলিশকে শক্তিশালী করার জন্য এ বিগত দিন ধরে চেষ্টা করেছে দ্বিতীয়ত হলো যে তারা সেই যে বিভিন্ন ডকট্রিন আছে সেনাবাহিনীকে ধ্বংস করার যে বিভিন্ন সেই তারা পালন করেছে অর্থাৎ সেনাবাহিনীকে যুদ্ধ করতে না শিখে তাদেরকে খেতে শিখিয়েছে এবং একজন সেনাপ্রধান শফিউল নাকি যেন ছিল সে যখন ছিল সে একবার টিভির টক শোতে এসে বলছে যে শেখ হাসিনা এত ভালো আমাদের তো আগের লোকজন তিন বেলা খেতে দিতেন না এখন আমাদেরকে সে তিনবেলা ভাত খেতে দেয় জানেন আমরা কি কষ্টের মধ্যে ছিলাম এরকম অপদার্থ লোকদেরকেও বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান বানানো হয়েছে সারা পৃথিবীতে মিলিটারি ভিহিকেল রয়েছে যেখানে খুব হার্ড সাসপেনশন থাকে কিন্তু সেগুলো বাদ দিয়ে আমরা রুলস রয়েসের মতো সাসপেনশন সম্বলিত গাড়ি সেনাবাহিনীকে দিয়েছে তোমরা আরাম করো ঘুড়ি বাড়াও খাওয়া দাওয়া করো ঘুমাও এবং এইগুলো কর্নেল র‍্যাঙ্কের উপরে ওঠার সঙ্গে সঙ্গেই এদেরকে পলিটিক্যালি মটিভেট করে দলীয় ক্যাডার বানানোর জন্য আওয়ামী লীগের একটা বিরাট প্রকল্প ছিল ফলে এর মধ্যে আকবর তৈরি হয়েছে এর মধ্যে বিভিন্ন যাকে বলা হয় ফ্রান্ড দানব তারা তৈরি করেছে এবং সেই দানবদের ছোটো ছোটো দানব যে এখনও নেই সে কথা বলা যাচ্ছে না ফলে এখানে যেভাবে সাধারণ যারা অফিস তার আছে সৈনিক আছে তারা এটা নিয়ে ভীষণ রকম বিক্ষুব্ধ আওয়ামী লীগের প্রতি বিক্ষুব্ধ এবং আগামী দিনে এই যে আব্দুর রহমান বা যে সমস্ত লোকজন যদি সেনাবাহিনী পায় এদেরকে পাড়িয়ে জিব্বা টান্দেশ ফেলবে এবং আমি যেটা এই সেনাবাহিনীর যে সমস্ত যে এর সাথে কারা কারা জড়িত আই ডোন্ট নো বাট এই যে কিছু লোক আওয়ামী লীগের যারা লোক আছে যারা শেখ হাসিনাকে ডুবিয়েছেন তার মধ্যে যে আব্দুর রহমান অন্যতম স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খামাল অন্যতম এই লোকগুলোকে যেমন আসাদুজ্জামান খান কামাল আমার সামনেই প্রশ্ন তিনি একজন সহজ সরল মানুষ ছিলেন তো এই সহজ সরল মানুষ এখন তার সম্পর্কে যে সকল কথাবার্তা শুনি শেখ হাসিনা তাকে স্নেহ করতেন এখন সেই স্নেহটাকে ব্যবহার করে সে যে এই কাজগুলো মানে করেছেন বা করবেন এটা শেখ হাসিনা কিন্তু বিশ্বাস করতে পারেননি বিশ্বাস করতে পারেননি শেষ পর্যন্ত তো এরকম অনেক লোক আছে আমরা এখন সরাসরি এই সমস্ত কর্মকাণ্ডের জন্য শেখ হাসিনাকে দায়ী করছি শেখ রেহানাকে দায়ী করছি জয়কে দায়ী করছি পলকের সমস্ত কর্মকাণ্ডের জন্য আমরা জয়কে দায়ী করছি আরাফাতের সমস্ত কর্মকাণ্ডের জন্য আমরা জয়কে দায়ী করছি পুতুলকে দায়ী করছি এটা স্বাভাবিক নিয়ম কিন্তু আলটিমেটলি এই যে লোকগুলো এদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল যে এরা সরস্ব যেমন শান্তশিষ্ট মানুষ এরা এই অপকর্মগুলো করবে না কিন্তু হঠাৎ করে তারা ক্ষমতায় বসে এত খারাপ কাজ করেছে আসলে এই সমস্ত লোকদেরকে মোটামুটি মানে একদম পাবলিকের হাতে ছেড়ে দেওয়া উচিত ছিল এই সমন্বয়কদের হাতে এদেরকে ছেড়ে দেওয়া উচিত ছিল এবং এরা রাজনীতির বিষ বাষ্প এদের এই গ্রুপগুলো এদের কোনো লোক যদি বিএনপিতে থাকে তাদেরও একই পরিণত হওয়া উচিত এবং এই এদের কথা নিয়েই আমাদের আসলে আলোচনা করা উচিত না এবং আপনারা এটা লিখে রাখেন স্যারম্যান যে এই লোকগুলো বাংলাদেশ আর কখনো আসতে পারবে না কখনো এরা আসতে পারবে না কোনো অবস্থাতে এরা আসতে পারবে না এদেরকে লোকজন বিএনপির লোকজন এই যে আব্দুর রহমানের কথা বললেন ওর যদি সাহস থাকে সে যদি তার নির্বাচন এলাকায় আসতে পারে গোয়ালমারিতে সে যদি কোনোদিন এখানে আসতে পারে সেদিন আপনি আমাকে বলবেন বলবে ব্যাপার হলো এই সমস্ত লোকদেরকে বলতে গেলে রাস্তা থেকে ধরে এনে এই শেখ হাসিনা তাদেরকে বিভিন্ন পথ পদবি ম্যান উইদাউট এনি কোয়ালিটি তাদের পলিটিক্যাল কোনো যোগ্যতা এদের কাজই ছিল শুধুমাত্র শেখ হাসিনা মনে করেছে এরা আমার জন্য হার্মফুল হবে না এখন আমার জন্য প্রবলেম শেখ হাসিনার প্রবলেম ছিল যে ছিল এটা ফটোর ফটোর কথা বলে ফটোর ফটোর লেখালেখি করে এত বুদ্ধি সুদ্ধি দেখাতে চায় পণ্ডিতি দেখাতে চায় এগুলো দিয়ে হয় না তার দরকার ছিল একেবারে অনুগত পলকের মতো অনুরোগত সারাদিন কিলবিলেই হাসবে কথা বলবে যা বলবে তার সঙ্গে সে জিয়া পাজি আপা আপা এই মানুষগুলিকে নিতে গিয়ে এরা যে তলে চলে এখানে অপকর্ম নাই এহেন অপকর্ম নাই এদের অপকর্মর কথা যদি আপনি ফিরিস্তে বর্ণনা করেন শয়তানের লজ্জা পেয়ে যাবে ইবলিশ বলবে যে হাই আল্লাহ তা তুমি আমাকে নিয়ে যাবে দুনিয়া থেকে এদের থাকলে এরকম দুই সাইজের লোক থাকলে আমার আর দরকার নাই তো এই মানুষগুলো আবার কথা বলার সুযোগ পাচ্ছে এবং আবার দূর থেকে কথাবার্তা বলছে ইটস এ ভেরি অ্যালার্মিং অ্যান্ড এবং এরা জানে না যে এখনো পর্যন্ত এদের সম্পর্কে মানুষের যে ধারণা অত নিকৃষ্ট এরা যতক্ষণ দলের পক্ষে কথা বলছে দল ডুবছে শেখ হাসিনার পক্ষে কথা বলছে শেখ হাসিনা ডুবছে এরা যে প্রোগ্রাম দিচ্ছে সেই প্রোগ্রামে বাংলাদেশে একটা তেলা প্রকাও এদের জন্য অ্যাটেন্ড করবে না বরং এরাদেরকে যদি কোনো দিন পায় ইভেন আজ থেকে পঞ্চাশ বছর পর যদি এদের কাউকে পায় পাওয়ার পরে এই যে জনরোষ আপনি কল্পনা করতে না বাংলাদেশ আমরা এখন সে মানে অনেক ব্যাপারে সমন্বয়কদের ব্যাপারে খুব বিরক্ত ডক্টর ইনসের ব্যাপারে বিরক্তি ইট নট মিন যে আওয়ামী লীগের যে লোকগুলো এই অপকর্ম করে গেছে সালমান পলক যে সমস্ত লোকজন পেয়ে গেছে আমরা তাদেরকে পেয়ে জড়িয়ে ধরবো চুম্বন করবো এবং বলবো যা হাহা দাদা ভাই আপনারা গেছেন আমরা আপনাদের শোকে মুজ্জমান হয়ে গেছি এই দৃশ্য কখনই হবে না এরা যখনই আসবে তখনই জনরসের শিকার হবে এটা হলো বাস্তবতা দিস ইজ দ্য রিয়েলিটি জি আপনি আপনার ধারণা বলছিলেন আওয়ামী লীগের প্রসঙ্গে কিন্তু সেনা বাহিনীর প্রসঙ্গে আরেকটু মানে ওটা কি শেষ করবেন যে সেনা কুয়েরও একটা কথা শোনা গিয়েছিল তাদের আসলে এখন কি অবস্থান তাদের অবস্থানটা কি স্পষ্ট হয় আমি বলি বাংলাদেশের দুটো বিষয় আছে আমরা যদি দেশে থাকি একটা হলো সেনাবাহিনী আর হলো বিচার বিভাগ এটা খুবই সেন্সিটিভ ভীষণ রকম এখানে অনেক বিষয় আমরা জানি কিন্তু তারপর আমাদের এগুলো বলা উচিত না এমনকি দেশের বাইরে থেকেও এই কথাগুলো বলা উচিত না এর কারণ হলো সব কিছুর ঊর্ধ্বে এই সেনাবাহিনী এবং বিচার বিভাগ এটা এবং আরেকটা শ্রেণী আছে ডাক্তার ডাক্তার অর্থাৎ আপনাকে যে কোনো ক্রাইসিসে পুরো দেশ বলেন জাতি বলেন এরাই রক্ষা করে ফলে এখানে অনেকগুলো সমস্যা হচ্ছে যেহেতু তারা আমাদের দেশের বাইরে না কিন্তু এই জিনিসগুলো নিয়ে আসলে খোলামেলা আলোচনা করা শোভনীয় নয় আপনি মানে অনেকে অনেক ইউটিউবার আছেন দেশের বাইরে বসে অনেক কথাবার্তা বলেন আলটিমেটলি এটা পুরো দেশের সংহতিকে নষ্ট করেছে কিছু কিছু বিষয় আছে এখন আমার জেনারেল আছেন বা ওখানে যে কোনো সেনাবাহা প্রধান আছে আমি এজ এ দায়িত্বশীল নাগরিক হিসেবে তার সম্পর্কে আমার যদি কোনো কথা থাকে বক্তব্য থাকে আমি তাকে টেলিফোন করে বলতে পারি যে মিস্টার অমুক এই এই ঘটনা ইউ শুড নট ডু ইট আমার সেই অধিকার আছে আমার সেই কানেকটিভিটি আছে এবং আমি যেহেতু একজন সংসদ সদস্য ছিলাম আমার প্রোটোকলে তো আমার মানে আমি একটা আমৃত্যু পর্যন্ত রাষ্ট্রের যে কোনো কর্মকর্তার ঊর্ধ্বে আমার স্থান তো আমার সেই প্রোটোকল নিয়ে আমি যে কোনো মানুষকে যে কোনো সাজেশন দিতে পারি তো আমি প্রকাশ্যে রাজনৈতিক বিষয় নিয়ে কথা সাধারণ মানুষ কিন্তু সাধারণ মানুষ যাদের এই বিষয়গুলো নিয়ে অনেক খুব আছে বা আশা আকাঙ্ক্ষা আছে তারা তো সেনা প্রধানকে ফোন করে জিজ্ঞাসা করতে পারে না কি চলছে বা কি হচ্ছে সাধারণ মানুষের আমাদের দেশে সাধারণ মানুষের ওইগুলো নেই আমাদের দেশে যারা আম জনতা এরা বেশিরভাগ মানুষ করে কি স্রোতের সাথে যায় স্রোতের সাথে যায় যখন যে পক্ষ ভালো থাকে সেই পক্ষে যায় আপনি এদেরকে বুঝতে পারবেন এরাামিজানুর রহমান আজাহারির ওয়াজেও যায় আবার যখন কীর্তন হয় কীর্তনও যায় আবার মমতা যখন গান গায় সেখানেও যায় আবার আপনি যদি সেই সাকিব খানকে নিয়ে যান কোথাও সেখানে দেখবেন যে মারামারি হয়ে গেছে লগোর জন্য এই আম আমজনতা তারা যেখানে আকর্ষণীয় যেখানে সুন্দর যা কিছু আছে সেখানে যাবে আর যা কিছু মন্দ তাদেরকে চোদ্দ উদ্ধার করে অক্ষত্য ভাষায় গালাগালি করবে বলে আমজনতার হয় না এখানে মূল হলো আমাদের মধ্যে যারা বুদ্ধিজীবী সাহিত্যিক সাংবাদিক যারা সমাজে জনমত গঠন করেন জনপ্রিয় নয় আপনি দুটো উদাহরণ দেই ধরুন হিরো আলম এখন হিরো আলমের পঞ্চাশ লাখ ফলোয়ার আছে এখন সে জনপ্রিয় এই পঞ্চাশ লাখ লোকের মধ্যে জনপ্রিয় কিন্তু তিনি জনমত গঠন করতে পারেন না আবার নুরুল কবি তার ফলোয়ার আছে ধরেন পাঁচশো ফাইভ হান্ড্রেড কিন্তু এই ফাইভ হান্ড্রেড মানুষ তারা সবাই তো এক একজনে জনমত গঠন করতে পারে এ পিলার ফলে নুরুল সাহেব যে কথাটা বলবেন তিনি পাবলিকলি এই কথাগুলো বলতে পারবেন তার এক্সেজ আছে তো গোলাম মাল্ল রনি এজ এ হিসেবে আমার তো সব জায়গাতে এক্সেস আছে ফলে আমি যেমন আপনি সমন্বয়কদের সম্পর্কে কারণ সমন্বয়কদের সম্পর্কে আমি যে কোনো সমন্বয়কে বলতে পারি কাম টু মাই হোম আমার অফিসে আসো আমার বাসায় আসো তোমার এই জিনিসগুলো খারাপ এটা করা আমার আমাকে তো তাকে নিয়ে এখানে বলতে হয় না ইভেন আমি ডক্টর মোহাম্মদ ইনুস এই যারা উপদেষ্টা রয়েছেন তাদের যে কোনো লোককে আমি টেলিফোন করতে পারি তাদেরকে আমার বাসায় দেওয়ার দি পরে তাদের কাছে আমি যেতে পারি এনিটাইম তো আপনি তো বলেন গোলামালনের তোও তো আপনি বলেন বিভিন্ন বিষয়ে কথা বলেন বিভিন্ন সমালোচনা করেন ও পরামর্শদক মানে আপনার ইউটিউব চ্যানেলেও তো বলেন রাইট এই কথাগুলো আমি বলি আপনি লক্ষ্য করবেন যে এটা একদমই কিন্তু পার্সোনাল অ্যাটাক নয় আপনি যেটা বললেন যে এই যে সমonnay সমonnayদেরকে গাড়ির কথা কে দিয়েছে সশিবদা দিয়েছে ফলে যখন আমি এই সমন্বয়কদের এই আলোচনাটা পাবলিকলে নিয়ে আসি ওর পেছনে যে সমস্ত দালাল থাকে পড়িয়া থাকে যারা এই ধরনের কাজগুলো করে তারা সতর্ক হয়ে যায় পাবলিকলে কিন্তু আমি যদি একা একা দেখি যে কোনো একজন সমন্বয় তার নিজস্ব উদ্যোগ নিয়ে বা ডক্টর মোহাম্মদ ইনুস নিজস্ব পার্সোনাল ইন্টারেস্টে কোনো একটা কাজ করেছেন যা তার নিজের জন্য ক্ষতি রাষ্ট্রের জন্য ক্ষতি আমি তাকে ফোন করতাম তার সাথে দেখা করতাম অথবা আমাই তারাকে আমার বাসায় দাওয়াত দিতাম আমি কখনো সেটা না আমি যেটা দেখেছি যে উনি একটা আমলাতান্ত্রিক জটিলতার মধ্যে পড়েছেন ফলে তার উপর আমি যে চাপটা তৈরি করেছি যে চাপ দিয়ে সে আলটিমেটলি অন্য বলতে পারে সেম ঘটনাগুলো আমি শেখ হাসিনার জন্য করেছি আপনি দেখেন শেখ হাসিনাকে নিয়ে পার্সোনালি আমি কখনো সমালোচনা করিনি আমি সেই বিষয়গুলো সমালোচনা করেছি আমার কাছে মনে হয়েছে যে সে যে সিন্ডিকেটের কারণে যে সমস্ত আব্দুর রহমানদের কারণে পলবদের কারণে শেখাছিনা এই বিপদের মধ্যে পড়েছে আমি সেই সমালোচনা করেছে যেন সো দ্য সে এগুলো আমলনেই কথা বলছে এই কথা বলে ওদেরকে ধমকাতে এখনই মানে খুব জানা থাকলে ওই বিষয়গুলো আপনি পাবলিক বলতে না বলা উচিত না বলে মনে করছেন আমি এখনো তাদের পার্সোনালি এমন মানে আমি আমার ক্ষুদ্র দৃষ্টিতে এখন যারা পরিচালনা করছে তাদের পার্সোনালি তারা নিজস্ব ব্যক্তি স্বার্থে এবং অর্থ উপার্জনের জন্য বিদেশে টাকা পাচারের জন্য কোনো কাজ করেছে এরকম একটা সিঙ্গেল উদাহরণ গত ছয় মাসে আমি সেটা আপনি সরকারের কথা বলছেন আমি কথা বলছিলাম সেনাবাহিনী আপনি বলছেন সেনাবাহিনী এবং বিচার বিভাগ এই বিষয়গুলো নিয়ে আমাদের পাবলিকলি কথা বলা উচিত না জানা দিন আমি আমি বলি না আমি কখনোই বলি না আপনি বলেন না যেহেতু বলেন না সেহেতু আমি আর পরবর্তীতে আর এই একই প্রশ্ন না করি আপনি বলছিলেন ব্যক্তিগত অ্যাটাক আপনি করেন না কিন্তু আমরা আপনি অনলাইনে কাজ করেন আমরা মানে অনেক অনলাইন অ্যাক্টিভিস্টকেই দেখি অনেক ব্যক্তিগত অ্যাটাক করছেন এবং সেখানে অনেক শব্দের ব্যবহার অনেক কৌতুকের ব্যবহার করছেন যেগুলো সাধারণত আমরা পাবলিকলি শুনতে বলতে খুবই বিব্রত বোধ করি এই বিষয়গুলো হচ্ছে অনেকে ফেসবুকে লেখালেখির সময়ও অনেক অশ্লীল শব্দ ব্যবহার করছেন এটা কি ইদানিং এই বিষয়গুলো কি বেড়েছে নাকি গোলামালনি আপনি কি মনে করছেন হ্যাঁ এটা আমাদের সমাজে খুবই নেতিবাচক একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে আপনি চিন্তা করেন যে এই অনলাইনে মানে যদি বলা হয় মানে এখন যে সকল ইউটিউবাররা গালাগালি করেন অশ্লীল শব্দ বলেন তাদের ফাদার মানে আব্বা বলেন বা তাদের মানুষ পিতা বলেন তিনি শেফায়তুল্লাহ শেফু সবাই কিন্তু শেফায়তুল্লাহ শেফুকে অনুসরণ করছেন গালাগালি দেওয়ার ক্ষেত্রে কিন্তু স্টিল সেফায়তুল্লাহ শেফু পিস এখন শেফায়তুল্লাহ শেফুর যে বক্তব্যগুলো এটা আপনি সমাজে এতটা নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি করেছে যে এরকম অসংখ্য সেবায় তুলে সেপু তৈরি হয়ে গেছে বিভিন্ন কিন্তু ওই যে আপনি আর একটা বলছিলেন না এক হচ্ছে হিরো আলো মারা হচ্ছে জনমত গঠনকারী সেই জনমত গঠনকারীদের মধ্যেও তো এরকম গালাগালির প্রবণতা দেখা যায় এরা জনমত গঠন করছে না কিউ এরা জনমত গঠন করে জনগণকে উত্তেজিত করছে ভাইব তৈরি করছে মানে ভাইব তৈরি করছে এবং তারা যে কাজগুলো করছে সেই কাজগুলো জনগণকে উত্তেজিত করে এক জায়গাতে একটা মব তৈরি করা যাচ্ছে এক জায়গাতে একটা ডাকাতি করা যাচ্ছে এক জায়গায় একটা মারামারি করা যাচ্ছে খুন করা যাচ্ছে কিন্তু তারা এইরকম একটা পাওয়ারফুল জনশক্তি তৈরি করতে পারেনি বাংলাদেশে এই সমাজে যাদের সম্মান আছে মর্যাদা আছে এবং ওইরকম একজন ইউটিউবারের পক্ষে বাংলাদেশে দাঁড়িয়ে কোনো একটা সরকারি অফিসে গিয়ে সুন্দরভাবে কথা বলবেন আর লোকজন সম্মান করে তাকে চেয়ার দিবেন এরকম একটা সিঙ্গেল লোক ওদের নেই ওদের যাদের আছে তাদের হলো ওই যে বললাম না তাদের যে থাউজেন্ডস অফ ভেড়া টাইপের মানুষ আছে মানে মিলিয়ানস অফ ভেড়া তারা গিয়ে গুঁতো দিতে পারবে তারা গিয়ে ভ্যা ভ্যা করতে পারবে তারা গিয়ে সেখানে আগুন ধরিয়ে দিতে পারবে তারা গিয়ে এক জায়গাতে গিয়ে ভাঙচুর করতে পারবে মফ জাস্টিস করতে পারবে কিন্তু জনমত গঠন করার ক্ষেত্রে সেটা হচ্ছে না তারা জনমত তৈরি করতে পারছে না জনমত একটা জিনিস আর একটা হলো জনগণকে উত্তেজিত করা আর একটা জিনিস জনগণকে বিভ্রান্ত করা একটা জিনিস এবং এই কাজগুলো তারা করতে করতে তাদের মধ্যে অনেকই আমি দেখলাম যে মানসিকভাবে তারা অসুস্থ হয়ে পড়েছেন মানসিকভাবে অসুস্থ হয়েছে বিকৃত রুচি তাদেরকে পেয়ে বসেছে এবং তারা অসুস্থ এখন অনেকগুলোই যে যারা ইউটিউবে কাজ করেন দেশে দেশের বাইরে আমি স্পষ্ট দেখতে পাচ্ছি যে তারা মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন তাদের অঙ্গভঙ্গি তাদের কথা তাদের শব্দচয়ন তাদের চেহার থেকে ধরুন প্রতিটা মানুষ শর্মিন আমাদের আল্লাহবুল আলমিন শ্রেষ্ঠীর জীব হিসেবে তৈরি করেছেন তা আপনাকে প্রথমত দেখলে মানুষের মতো মনে হতে হবে মানুষের মতো মনে হতে হবে কিন্তু এই যারা দেখবেন পাপাচার করে অন্যায় করে মন্দ চিন্তা করে আল্লাহ কত প্রকৃতিগতভাবে তাদের চেহারা থেকে মানুষের সেই আকৃতিটা নিয়ে যায় এদেরকে দেখলে আপনার মন্দ প্রাণীর মতো মনে হবে এদেরকে দেখলে আপনার বাগলের মতো মনে হবে এবং এদেরকে আপনি শ্রদ্ধা করবেন রেসপেক্ট করবেন এরকম কোন স্রোত এদের মধ্যে থাকে না তো কাজেই তারা যত শক্তিশালী হোক না কেন এরা কখন কোনো অবস্থাতেই মানে সমাজের জনমত গঠনে কখনো ভূমিকা করতে না এবং এ দ্বারা হায়েস্ট এক বছরের বেশি ছয় মাস থেকে এক বছরের